নমস্কার বন্ধুরা, জেবি কিচেনে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আমি আজ আবার নিয়ে চলে আসলাম একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। দেখুন, আজ আমি বানাবো এই পনির দিয়ে ছানা চচ্চড়ি। ছানা কাটার ঝামেলা ছাড়াই আমি পনির দিয়ে ছানা চচ্চড়ি করব। ছানা চচ্চড়ি করতে আমার কী কী লাগছে দেখুন। এই যে সর্ষে নিয়েছি আমি সাদা কালো মিলিয়ে এক চামচ, এক চামচ চিনি নিয়েছি, লবণ নিয়েছি, আর একটা গাজর এই যে ছোটো ছোটো করে আমি টুকরো করে নিয়েছি দেখুন এইভাবে। আর ঘি নিয়েছি এক চামচ, আর এই যে মটরশুঁটি নিয়েছি, কাঁচা লঙ্কা, সর্ষের তেল নিয়েছি, আর নিয়েছি এই যে একটু ম্যাগি মশলা। আমি প্রথমে এই সর্ষে একটু লবণ দিয়ে আর চারটে কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেব। তাহলে আমি বেটে নিয়ে ফেরত আসছি। এই যে সর্ষে আর লঙ্কা আর লবণ দিয়ে বেটে নিয়েছি। এবার আমি এই পনিরটা একটু গ্রেট করে নেব। এই যে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আর এই যে একটা টমেটো কেটে নিয়েছি বীজ ফেলে দিয়ে, এইভাবে এটা দিয়ে গ্রেট করে নেব। দেখুন বন্ধুরা, এই যে আমি পনিরটা গ্রেট করে নিচ্ছি। এখানে আমি 200 গ্রাম পনির নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন আর রান্নাটা করবেন। এটা পুরোনো দিনের রান্না, করবেন, খুব ভালো লাগে খেতে, একদম নিরামিষ। রুটি, পরোটা, ভাত, ফ্রাইড রাইস, যার সঙ্গেই খান না কেন ভালো লাগে খেতে, বানাবেন। আর আমার ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আমার সঙ্গে থাকবেন। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আর পুরনো বন্ধুরা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আমার রান্না দেখবেন আর লাইক কমেন্ট করবেন, আমার সঙ্গে থাকবেন বরাবরের জন্য। দেখুন বন্ধুরা, আমি পনিরটা গ্রেট করে নিয়েছি। এবার আমি পনিরটা এই বাটিতে নিয়ে নেব, নিয়ে পনিরটা মাখবো। এই যে বাটিতে নিয়ে নিয়েছি। এবার আমি সর্ষে লঙ্কা বাটাটা এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে দেবো চিনি, এক চামচ চিনি দিলাম। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন, লঙ্কাটাও তাই। আর আমি তো লবণ দিয়েই ওইটা বেটেছি, তাই অল্প করে একটু লবণ দিলাম। আর দেবো একটু সর্ষের তেল দিয়ে মাখবো। এক চামচ মতো সর্ষের তেল দিলাম, দিয়ে এটাকে ভালো করে মেখে রেখে দেব 10 মিনিট ঢেকে। এটা ঢাকা দিয়ে রেখে আমি এই গাজর আর মটরশুঁটিটা একটু সেদ্ধ করে ভেজে নেব। দেখতে থাকুন বন্ধুরা, খুব সুন্দর একটা রান্না, খুব সহজে করা যায়, কিন্তু খেতে দুর্দান্ত হয়।
মাখা হয়ে গেছে, রেখে দেবো। এবার কড়াই গরম করে নিয়েছি দেখুন। এবার যে 1 চামচ ঘি নিয়েছিলাম সেই ঘিটা দিয়ে দেবো। ঘিটা দিয়ে দেবো। এবার দেব গাজর আর মটরশুঁটি। এটা দিয়েই আমি একটু 2 চামচ মতো জল দিয়ে দেবো। এই জলটাও শুকিয়ে যাবে, গাজর মটরশুঁটিটাও সিদ্ধ হয়ে যাবে। একটু হালকা লবণ দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা কেমন সিদ্ধ হচ্ছে, জলটা শুকিয়ে যাবে, গাজর মটরশুঁটি একদম সুন্দর সিদ্ধ হয়ে যাবে। আর এই যে ঘি প্রথমেই দিয়ে দিলাম, মটরশুঁটি গাজরের মধ্যে একদম ঘির যে ফ্লেভারটা একদম পুরো ঢুকে যাবে, খেতে খুব ভালো লাগবে। তার জন্য আমি এইভাবেই সিদ্ধ করলাম, আলাদা করে সিদ্ধ করলাম না। দেখুন বন্ধুরা জলটা শুকিয়ে এসছে, আমি হালকা একটু ভাজা করে নেব। এই দেখুন ঘি বেরিয়ে এসছে। এইভাবে সিদ্ধ করবেন, তাহলে একদম ঘি যে ফ্লেভারটা পুরো এর মধ্যে ঢুকে যাবে, যখন মুখে পড়বে তখন খুব ভালো লাগে খেতে। একদমই সিদ্ধ হয়ে গেছে দেখুন, একদম নরম হয়ে গেছে, ভাজা হয়ে গেছে দেখুন বন্ধুরা। এবার আমি পনিরটা দিয়ে দেবো। আর দিয়ে দেবো এই যে 4টে কাঁচা লঙ্কা, গোটা কাঁচা লঙ্কা আর এই টমেটোটা দিয়ে দেবো, দিয়ে মিশিয়ে দেবো, পুরো মিশিয়ে দেবো। এবার যে বাটিতে আমি পনিরটা মেখে রেখেছিলাম ওই বাটিটা ধুয়ে আমি 1 কাপ মতো জল দেব। এই মিশিয়ে নিয়েছি। এবার আমি দেখুন 1 কাপ মতো গরম জল দেব। এবার আমি আর একটু 1 চামচ সর্ষের তেল দিয়ে দেব। দিয়ে একটু ঢাকা দেব। দেখুন বন্ধুরা সুন্দর ফুটে উঠেছে। এবার আমি এই 1 চামচের 4 ভাগের 1 ভাগ এই ম্যাগি মশলাটা দিয়ে দেবো। দিয়ে আবার একটু ঢাকা দিয়ে রাখবো। দেখুন কত সুন্দর লাগছে, একদম কম সময়ে সামান্য উপকরণে একটা দুর্দান্ত রেসিপি বন্ধুরা বানাবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে।
হয়ে গেছে দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। এবার নামিয়ে নেব। দেখুন, হেলদি টেস্টি একটা রেসিপি, খুব তাড়াতাড়ি যেটা বানিয়ে নেওয়া যায় খুব সহজে। নামিয়ে নেব, এবার গ্যাস অফ করে দেব। এই যে বন্ধুরা, দুর্দান্ত স্বাদের ছানা চচ্চড়ি রেডি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আপনাদের বানানোর অনুরোধ করে আমি ভিডিওটা শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওয়। নমস্কার।